সরকারি আটার মোরক পাল্টে বিক্রির গোডাউনে হানা উদ্ধার তিন ট্রাক বোঝাই প্রায় চোদ্দ টন অবৈধ আটা পলাতক মালিক আটা ভর্তি করতে আর কিছু বস্তা করতে

নম দুস্তুদের জন্য বরাদ্দ সরকারি টন আটা মরক বদল করে বাজারে বিক্রির প্রস্তুতির সময় অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করল প্রশাসন বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার মাসুরিয়ায় এদিন খাদ্য দপ্তর ডিএবি ও স্থানীয় মহিষাদল থানা অভিযান চালিয়ে মাসুরিয়ার অবৈধ গোডাউন থেকে তিন ট্রাক বোঝাই প্রায় 14 টন আটা বাজেয়াপ্ত করে এবার আপনি কী কাজ করতেছেন না এই আটার প্যাকেট কেটে ভর্তি করি মানে আটাটা কত আসে ওই তো যারা দাদকে খেতে দিত ওরাই বিক্রিত করে আর কিছে আটা রে সোনাটা রেশন থেকে যে দেয় সেই আটা এই আটা থেকে আপনারা কি করতে আমরা ওই কাজগরি প্যাকেট কেটে ভরস্তা ভর্তি করি আজকে আটা কি হলো ওই যে পুলিশগুলো আইলো এসে আমাদেরকে বন্ধ করে দিয়ে বসিয়ে রাখলো তারপরে ওই তো মাল ভর্তি করে না আমাদেরকে কিছু বলেনি বলে আপনারা বসুন বিবি গোডাউনের মালিক সাবির আলী পলাতক ভাই সাদ্দিক আলী ও তাদের মাকে আটক করা হয়েছে সরকারি আটা অবৈধভাবে মজুদ এবং বস্তা বদল করে বাজারে বিক্রির প্রস্তুতি চলছিল গোপন সূত্রে খবর পেয়ে এলাকায় অভিযান চালায় খাদ্য দপ্তর ও পুলিশ প্রশাসন আমি মাছ সঙ্গে দেখা করতে এসেছিলাম কাজ করে ওই আটা কাটার কাজ করে ও সব তো আমার খোঁজ নেই আমি তো পাড়ায় ফেরি করে কাজ করি মার খাবার

তো পুলিশ স্যারকে কাগজ দেখাই তো বলুন আমার নাম আছে নাকি তো আমি এসব দাদা আমি এখানে কাজ করতাম না মা কাজ করতে এসেছিল খাবার দিতে খাবার লাগবে নাকি আমি এটাই জিজ্ঞেস করতে এসেছিলাম তার কারণ আমাকে মারধর করছে মারধর করার পর আমাকে থানায় নিয়ে গেছিলো আবার থানা থেকে নিয়ে এসে এখানে আমাকে কাগজের সিগনেচার করেছে এখন বলছে আমার ব্যবসা কিন্তু আমি আমার ব্যবসা এইসব কিছু আমি জানি নি না আমি পাড়ায় জুতো ব্যবসা করতাম পাড়ায় হকারই করতাম আমি জুতো ব্যবসা দাদার ব্যবসা শেখ সাবির আলী সেটা আপনারা দেখেন না স্যার আমাকে আমি কি এখানে থাকিনি যখন রেড হয় তখনও আমি ছিলাম নি আমি ছিলাম তা আমি জানি না এখানে যখন ইনারা এসে এখন আমি যখন মার সঙ্গে দেখা করতে আছি তখন দেখি না ইনারা এসে সব আগে থেকে আছে ঠিক আছে আমাকে বল জিজ্ঞেস করলে দাদাকে ফোন কর আমি বললাম আমি দাদাকে ফোন করতে পারবো না আমার সঙ্গে সমস্যা আছে আমি ফোন করতে পারব না তো তাইলে একজন আমাকে বললো লাথি মারলে সব ঠিক হয়ে যাবে লাথি দিলে অটোমেটিক হয়ে যাবে আমি তাই তো তার সঙ্গে যা করতে গেলাম আমাকে গালে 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 থাপড় মেরে আমাকে থানায় নিয়ে চলে গেল এখন দেখি না কারণে যন্ত্রণা হচ্ছে তবু ডাক্তার দেখাতে বলছি ডাক্তার দেখাই শেখ সাদে গালি শেখ সাদে গালি যেটা সামনে আছে সেটা সত্য সত্যকে কেউ গোপন করতে পারো কি বৈধ কাজ নিজে আপনারা অ্যাকশন নিন যারা করছে তাদের উপর অ্যাকশন নিন না আমি তো এতে লিপ্ত নেই আমি যদি লিপ্ত থাকি আমার উপরে অ্যাকশন নিন আমি কিচ্ছু বলবো না আমি যদি নিত্য থাকি আমার উপরে অ্যাকশন আমি কিচ্ছু বলবো না আমি হাসি খুশি যা সাজা দেবেন মেনে নেবো আমি ও বলতে পারবো না তাকে ছেড়ে দিচ্ছে ভিউরো রিপোর্ট বাংলার কথা